হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। রাজ্যের আশ্রম হোস্টেলে কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে ব্লক ডেভেলপমেন্ট অফিসের তরফ থেকে, অর্থাৎ বিডিও অফিসের তরফ থেকে এই নিয়োগটি করানো হবে। ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে নিয়োগ করানো হবে। তোমাদের বয়স যদি একুশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। একুশ বছরের কম বয়স হলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো না। এখানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটরা আবেদন করতে পারছো, পুরুষ মহিলা সকলে আবেদনের যোগ্য। অফলাইনের মাধ্যমে তোমরা আবেদনটি করতে পারবে, কোনো রকম অনলাইনে প্রসেস নেই। নোটিফিকেশনের সঙ্গে অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবে, সেটিকে ডাউনলোড করে ফিল আপ করে তার সঙ্গে কিছু সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে অফলাইনে তোমাদেরকে জমা করতে হবে। নির্দিষ্ট ঠিকানায় পাঠালে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশনটি পূরণ হবে। তো তোমরা কোন ঠিকানায় পাঠাবে সমস্ত তথ্য তোমাদেরকে জানাবো। এখানে গেস্ট টিচার নিয়োগ করানো হবে আশ্রম হোস্টেলে। তো পদ সংক্রান্ত আরো সমস্ত তথ্য পেতে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ভিডিওতে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগছে, বেতন কাঠামো কি রয়েছে, কিভাবে আবেদন ফর্মটি তোমরা ফিল আপ করবে, কোন ঠিকানায় জমা করবে, কি কি সাপোর্টিং ডকুমেন্ট তোমাদেরকে দিতে হবে, সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। আর যারা কিনা চ্যানেলে নতুন দর্শক রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। তো চলো আজকের মূল আলোচনায় ফিরবো। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি, দশ অক্টোবর খুব রিসেন্টলি কিন্তু নোটিশটি পাবলিশড হয়ে এসেছে। তোমরা মেমো নম্বরও দেখতে পাচ্ছ। এখানে গেস্ট টিচার নিয়োগ করানো হচ্ছে, মেল ফিমেল দুটো ক্যান্ডিডেট, দুই ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারবে, পুরুষ মহিলা সকলে এখানে আবেদনের যোগ্য। একুশ বছরের মধ্যে তোমাদের বয়স কিন্তু হতে হবে। একুশ বছরের কম যদি বয়স হয়ে থাকে তোমরা আবেদন করতে পারবে না। তোমাদের বয়সের হিসেবটি কিন্তু ফার্স্ট জানুয়ারি হিসেবে করতে হবে। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের বয়স একুশের কম হলে কিন্তু হবে না। এজ রেকর্ড এখানে কিন্তু মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার সার্টিফিকেটই অ্যাকসেপ্টেবল রয়েছে। চার নভেম্বর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে চার নভেম্বর। এই নভেম্বরে কিন্তু সিলেক্ট করে নেওয়া হবে। এখানে ইন্টারভিউয়ের ডেটও তোমাদের বলা রয়েছে সাত এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ সাত নভেম্বর কিন্তু সাতই নভেম্বর ইন্টারভিউয়ের বা রিটেন এক্সামের ডেট এখানে ফিক্সড করে দেওয়া রয়েছে। তো চলো তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি কিভাবে ফিল আপ করবে তোমাদের দেখিয়ে দিই। এটি হচ্ছে সে অ্যাপ্লিকেশন ফর্মটি, তোমরা দেখতে পাচ্ছ এই যে ঘরটি রয়েছে এই ঘরে কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজের একটি কালার ফটো তোমাদেরকে বসাতে হবে। পিন স্টেপল বা সেলাই করো না, আঠার মাধ্যমে এই ছবিটি এখানে বসিয়ে দেবে। তারপরে এখানে অ্যাপ্লিকেন্টের নাম বসিয়ে দেবে, অ্যাপ্লিকেন্টের ফাদার্স নেম বসিয়ে দেবে। এই ফর্মটি কিন্তু তোমরা ব্লক লেটারে ফিল আপ করা করবে। মাদার্স নেম বসিয়ে দেবে, তোমার অ্যাড্রেস বসিয়ে দেবে, তোমার গ্রামের নাম, তোমার পোস্ট অফিস, তোমার পুলিশ স্টেশন, তোমার ডিস্ট্রিক্ট, সবকিছু এখানে স্টেপ স্টেপ বাই স্টেপ বসিয়ে দেবে। পিন নম্বর সহ কিন্তু তোমরা অ্যাড্রেসটি ফিল আপ করবে। তারপরে এখানে তোমার কাস্ট বসিয়ে দেবে, তোমার জেন্ডার মেল না ফিমেল বসিয়ে দেবে, তোমার ন্যাশনালিটি ইন্ডিয়ান এখানে বসিয়ে দেবে, তোমার রিলিজিয়ন কি সেটিও কিন্তু এখানে বসিয়ে দেবে। তার সঙ্গে কিন্তু তোমাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড, মাধ্যমিক অ্যাডমিট কার্ড, রেসিডেন্টাল সার্টিফিকেট লাগবে তোমার গ্রাম পঞ্চায়েতের এবং কাস্ট তুমি যদি রিজার্ভ ক্যান্ডিডেট হও কাস্ট সার্টিফিকেট এর সঙ্গে জমা করতে হবে। তোমার ডেট অফ বার্থ বসিয়ে দেবে। ডেট অফ বার্থ হিসেবে প্রুফ হিসেবে কিন্তু তোমাকে বার্থ সার্টিফিকেট, মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড এর মধ্যে দুটো যে কোনো একটি দিতে হবে। তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশনস এখানে লিখে দেবে, তোমার সার্টিফিকেট পাস সার্টিফিকেটগুলো দেবে। তোমার যদি কোনো ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে ইয়েস অর নো এখানে লিখে দেবে। তোমার যদি থাকে তাহলে ইয়েস, না থাকলে নো। যদি থেকে থাকে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স এখানে তোমাকে ডিটেলস প্রোভাইড করতে হবে, তার সঙ্গে কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অ্যাটাচড করতে হবে। এরপরে তোমরা কি কোনো গভর্নমেন্ট এস্টাবলিশমেন্টে কাজ করেছো ইয়েস অর নো বসিয়ে দেবে, যদি করে থাকো ডিটেলস প্রোভাইড করবে। এখানে কন্ট্যাক্ট নম্বর লিখে দেবে, তোমার ভ্যালিড ইমেল আইডি বসিয়ে দেবে। এরপরে এখানে ডেট প্লেস লিখে ফুল সিগনেচার করে দিলে কিন্তু তোমার অ্যাপ্লিকেশন ফর্মটি নির্ভুলভাবে পূরণ হয়ে যাবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটির সঙ্গে সমস্ত ডিটেলসগুলো, সার্টিফিকেটসের জেরক্সগুলো তোমরা দিয়ে দেবে। তারপরে সেটিকে একটি খামের ভেতর ভরে নির্দিষ্ট ব্লক অফিসে জমা করলেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি গ্রহণযোগ্য হবে। তো কোন কোন ঠিকানায় তোমরা জমা করবে তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আগে দেখে নাও যে এখানে যে গেস্ট টিচার নিয়োগ করানো হচ্ছে আশ্রম হোস্টেলে, কড়াই চেঞ্চরা আশ্রম হোস্টেলে। তো এখানে কিন্তু তোমরা যদি আবেদন করো তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি থাকতে হবে, কোয়ালিফিকেশনস কি থাকতে হবে একবার দেখে নাও। এখানে তোমাদেরকে এডুকেশনাল কোয়ালিফিকেশনস হিসেবে গ্র্যাজুয়েশন বা তার সমতুল্য কোনো পরীক্ষা ডিগ্রি থাকতে হবে যে কোনো রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে। তোমাদেরকে ইন্ডিয়ান হতে হবে এবং তোমাদেরকে তপন ব্লক ডেভেলপমেন্টের আন্ডারে রেসিডেন্ট থাকতে হবে। তাহলে এখানে আবেদন করতে পারছো। তোমাদের বয়স অবশ্যই কিন্তু একুশ বছরের মধ্যে হতে হবে এবং এজ রেকর্ড মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষা সার্টিফিকেটটা একসেপ্টেবল হবে। এখানে recruitment প্রসিডিওরও কিন্তু বলে দেওয়া রয়েছে। অ্যাপ্লাই কিভাবে করবে, সমস্ত যে তোমরা ফর্মটি ফিল আপ করবে, অ্যাপ্লিকেশনটি করলে অফলাইনে যে ফর্মটি তোমরা ফিল আপ করলে তার সঙ্গে তোমার ভোটার কার্ড, আধার কার্ড, তোমার রেসিডেন্টাল প্রুফ, তোমার কাস্ট সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিক বা মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, তোমার যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে কাজে তাহলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, সমস্ত কিছু দিয়ে সে ফর্মটিকে একটি খামের ভেতর ভরে সেটিকে এই ঠিকানায় পাঠিয়ে দেবে তোমরা। The B C W section of Tapan development block, Dakshin Dinajpur, এই অ্যাড্রেসে তোমরা পাঠিয়ে দেবে। তাহলে তোমাদের আবেদন ফর্মটি কিন্তু গ্রহণযোগ্য হবে। এখানে রিটেন এক্সাম বা ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের নিয়োগ করানো হবে। যাদের হাইয়েস্ট মার্কস থাকবে এই রিটেন এক্সামিনেশন বা ইন্টারভিউয়ের, তারাই কিন্তু গেস্ট টিচার হিসেবে নিযুক্ত হতে পারবে। অ্যাপ্লিকেশনটি অ্যাপ্লিকেশনটি কিন্তু তোমরা চার নভেম্বর পর্যন্ত করতে পারছো। এখানে তোমাদের অ্যাডমিট কার্ড ইস্যু হয়ে যাবে ছয় নভেম্বরের মধ্যে। সাত নভেম্বর ইন্টারভিউয়ের ডেট ফিক্সড করা হয়েছে। ভেন্যুও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে, office of the undersigned post plus police station Tapan, Dakshin Dinajpur, pin সাত তিন তিন এক দুই সাত। এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের ইন্টারভিউ বা রিটেন এক্সামিনেশন হবে। কোনটি হবে এখনো সঠিক করে বলে দেওয়া হয়নি। চার নভেম্বরের মধ্যে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশনটি করে ফেলবে। নোটিশটি পাবলিশ করা হয়েছে Government of West Bengal, office of the block development officer, Tapan, Dakshin Dinajpur. Memo number এখানে দেখতে পেয়ে নেবে তোমরা। এখানে গেস্ট টিচার নিয়োগ করানো হচ্ছে কড়াই চেঞ্চরা আশ্রম হোস্টেলে। এখানে তপন ব্লক ডেভেলপমেন্টের আন্ডারে দক্ষিণ দিনাজপুরে গেস্ট টিচার নিয়োগ করানো হচ্ছে। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটরা এখানে আবেদনটি করে ফেলতে পারবে। তোমাদেরকে তার জন্য তপন ব্লক ডেভেলপমেন্টের আন্ডারের রেসিডেন্ট হতে হবে। তো যারা দক্ষিণ দিনাজপুরের এই তপন ডেভেলপমেন্ট ব্লকের ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু অবশ্যই এখানে আবেদনটি করে ফেলতে পারবে। এখানে গ্র্যাজুয়েশন বা তার সমতুল্য কোনো ডিগ্রি থাকতে হচ্ছে এবং একুশ বছর থেকে তোমরা আবেদনটি করে ফেলতে পারছো। রিটেন এক্সাম বা ইন্টারভিউয়ের ওপর ভিত্তি করে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। কিভাবে আবেদন ফর্মটি তোমরা ফিল আপ করবে তোমাদেরকে দেখিয়ে দিলাম, তার সঙ্গে সমস্ত ডিটেলসও তোমাদের শেয়ার করেছি। তো যারা নিজেদেরকে যোগ্য বলে মনে করছো তারা কিন্তু অবশ্যই এই গেস্ট টিচারে আবেদনটি করে ফেলতে পারবে। Office of the Block Development Officer Tapan Dakshin Dinajpur থেকে এই নোটিশটি পাবলিশ হয়ে এসেছে। নোটিশটিতে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা পেয়ে যাবে। দক্ষিণ দিনাজপুরের অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশটি তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়া যদি তোমরা সরাসরি নোটিশটির লিঙ্ক পেতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে লিঙ্ক প্রোভাইড করা হবে। এছাড়া আমাদের ডেসক্রিপশন বক্স চেক করবে, সেখানেও লিঙ্ক কিন্তু তোমরা পেয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফর্মটিকে অফলাইনে ফিল আপ করে Aadhaar card, voter card, residential proof, age proof হিসেবে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষা এর অ্যাডমিট কার্ড বা তোমার বার্থ সার্টিফিকেট সমস্ত কিছু দিয়ে তুমি অ্যাপ্লিকেশনটি করে ফেলবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। নভেম্বর মাসেই কিন্তু তোমরা নিযুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দিয়ে দিও। সুস্থ থাকো, ভালো থাকো।